সবভাবে সবকিছুই পারে, এখন বললাম না ক্যামেরার সামনে। আপনার আমাকে দেখলে শুধু র্যাম্পে হাঁটার কথা কেন মনে হয়? আসলে কি আমি অন্য কিছু করি না? ডাক্তারি করে ওটা দেখেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাক্তারি তো করেন, আপনার অভিনয় তো করেন।
সবকিছু একটু একটু করি আর কি।
হ্যাঁ, সবই তো
না না, এখানে একটা ভুল ধারণা আছে, সার্জারি কিন্তু অন্য জিনিস। হ্যাঁ, আমরা যেটা করি ইনজেক্টেবল, হয়তো বা একটু ইনজেকশন দিয়ে ঠোঁটের ভলিউমটা বাড়ানো বা একটা ভলিউম ক্রিয়েট করা, বা অনেকেই দেখবেন যে চিনটাকে এনলার্জ করা হয়, চিনে একটু ফিলার দিয়ে, ভি শেপ, রাইট, আপনি ঠিক বলেছেন।
কিসে
বাট এটা কিন্তু সার্জারি, কাটা ছেঁড়া, কোনো ছুরি কাঁচি এই ধরনের কিছু কিন্তু না, এগুলো খুবই মিনিমাল ইনভেসিভ আর ছোটোখাটো কারেকশন করলে হয়ে যায়। এটাতে কিন্তু এরকম কিছু না যে প্লাস্টিক, ঠোঁটে প্লাস্টিক সার্জারি করে আছেন, এরকম কিছু না। কিন্তু প্রাইমারি নমিনেশনে যে ছিল, আসলে আমার প্রথম কাজ ছিল অমিতাভ ভাইয়ের সাথে, এবং এই প্রথম একটা কাজেই যে আমি নমিনেশন পাবো মেরিল প্রথম আলোর, এটা আসলেই ভাবিনি।
আচ্ছা, আচ্ছা, এতটা
আমি বলবো যে আসলে আমি ভাগ্যবতী যে প্রথম কাজে আমি নমিনেশন পেয়েছি।
এখন
অভিনয়, আমি তো হোস্টিং তো করছি রেগুলার, ওইটা তো করি, আর চেম্বার করি। অভিনয় করতে চাই, ভালো স্ক্রিপ্ট হলে why not.
একসাথে
আসলে একসাথে ব্যালেন্স হয় না, যে কোনো একটা জিনিসে আপনি যদি ফোকাস করেন তাহলে আপনি ভালো করতে পারবেন, এটা আমি বিলিভ করি। কিন্তু আপনি যখন, আমি যেমন হচ্ছে একটু একটু করে সব, যেমনটা আপনি বলছিলেন প্রথমে যে র্যাম্পে হাঁটবেন কিনা, সো অনেক কিছু একসাথে ব্যালেন্স করাটা একটু টাফ, এবং সেখান থেকে ফেম অর্জন করাটা একটু টাফ আমার মনে হয়।
আপনার
এখন ক্লিনিক করছি, চেম্বার করছি, সো ওইখানেই ফোকাস। স্ক্রিপ্ট হচ্ছে আসলে সেটা ডিপেন্ড করে একেবারেই যে আমার ভালো লাগবে, আমি যে চরিত্রটা করতে চাই, থাকে না যে একটা মানুষের বেসিক কিছু না, একটা হয়তো বা স্বপ্নের চরিত্র হতে পারে, তো এরকম স্ক্রিপ্ট পেলে why not, ভালো থাকে না। চ্যালেঞ্জিং কোনো কাজ করতে চাই, অ্যাকশন না, চ্যালেঞ্জ নিয়ে, যে এই রোলটা হয়তো বা আমাকে দিয়ে হবে না। যেমন আমার আউটফিট, আমার সবকিছু দেখে মানুষের মনে হয় যে মিয়াম হয়তো বা গ্রামের ক্যারেক্টার করতে পারবে না, কিন্তু এটা আমার জন্য চ্যালেঞ্জ হবে যে যদি আমি গ্রামের ভাষায় কথা বলি, গ্রামের একটা ক্যারেক্টার করি।
আসলে কি পারবেন? কেন আত্মবিশ্বাসের অভাবে?
আত্মবিশ্বাসে না, এটা আপনারা পরে ট্রল করবেন, এই জন্য বলি।
ট্রল ট্রল
মাঝে হতে হয় খুব, মানে আমি চেষ্টা করি। হ্যাঁ, যেমন হচ্ছে যে অনেকে হয়তো ট্রল করে যে হ্যাঁ প্লাস্টিক সার্জারি উল্টাপাল্টা অনেক কিছু মাঝে মাঝে আমি দেখি, আমার নজরে পড়ে, টিকটকে টিকটক ডক্টর বলে, অনেক কিছু বলে, বাট আসলে এগুলা সহ্য করেই তো জীবন।
প্লাস্টিক সুন্দরী,
শাকিব খানের সাথে কাজ করা মানেই তো লাইমলাইটে আসা, সেটা যেই হোক না কেন, বাট উনি ওনার কাজ ভালো লাগে। এবং এটা আসলে আপনি সবাই এত প্রশ্নটা করে শাকিব খানের নায়িকা হলে কি করতেন কি করতেন, আমি আসলে বলবো যে আমার মনে হয় না যে শাকিব খানকে কেউ মানা করবে, সবাই ওনার সাথে কাজ করতে চায়, রাইট?
প্লাস্টিক সুন্দরী কেন?
প্লাস্টিক সুন্দরী তো আসলে আমি তো নিজে কিছু করিনি, আমার কাজ হচ্ছে টুকটাক কারেকশন করার। আপনার যদি কনফিডেন্স বেড়ে যায় যে একটুখানি ভলিউম ইনহ্যান্স করে ফেসের, বা লিপটা একটু হালকা দেখতে সুন্দর লাগলো, বা আপনার রিঙ্কেলসগুলো চলে গেল, বা আপনার কোনো একটা অ্যাকনির প্রবলেম আছে, আমরা তো স্কিনের ট্রিটমেন্ট করি, সো কনফিডেন্সটা ফিরে পায় কিন্তু মানুষ, সেটা যেই মানুষই হোক। সবাই কিন্তু দেখতে বলে না, আগে দর্শনধারী পরে গুণ বিচারী, তো সবাই দেখতে নিজেকে সুন্দর চায়।
যুগের সাথে সাথে তো অনেক কিছু পরিবর্তন হয় এখন, তাই না? আগে যেমন একটা দুইটা নিউজ চ্যানেল ছিল, বাট এখন এই যে আপনারা কত যুগের সাথে তাল মিলে সবাইকে চলতে হবে, তো ওইটা অ্যাকসেপ্ট করে নেওয়া যায় যে আসলে গ্ল্যামার বা নিজের বেটার লুকের জন্য যদি কেউ কারেকশন করে, সবাই তো করে তা মনে হয় না, বাট কেউ কেউ যদি করে, সো এটা করা উচিত। স্কিন কেয়ার আমি বলবো যে আপনারা যদি ডক্টরের কাছে করেন তো অবশ্যই স্বাস্থ্যসম্মত। ওরকম যদি ভুল জায়গায়, এখন তো অনেক ধরনের ম্যাল প্র্যাকটিস, অনেক জায়গায় বিউটি পার্লারেও অনেক কিছু শুরু হয়েছে, সো আসলে আমি বলবো যে একটু কেয়ারফুলি কোনো একজন ভালো ডার্মাটোলজিস্ট বা ডক্টরের কাছে করলে ভালো।
এটা সাইড ইফেক্ট কি?
সোয়েলিং হতে পারে, আর এগুলো কিন্তু ডিজলভ করা যায়, এগুলো কিন্তু একদমই পার্মানেন্ট কিছু না, আপনি চাইলে ডিজলভ করতে পারবেন, আগের চেহারায় ফেরত আসতে পারবেন।
অনেক ডাক্তার
সিনেমায় তো আসলে ধামাকাটা অনেক দিন ধরেই দিতে চাচ্ছিলাম, কিন্তু আসলে মনে হয় নায়িকা হওয়ার অত যোগ্যতা নাই।
কেন আপনি যখন অবশ্যই আছে, কারণ আপনি যখন
আপনার কি মনে হয়? ডিরেক্টররা আমাকে চোখে দেখেননি সেটা হতে পারে, বা স্ক্রিপ্টে মিলেনি, কিছু একটা তো হতে পারে। এটা আমি করি, that's true. আমি আসলে একটু লেজি, আমি আসলে এত এফোর্ট দেই না অ্যাক্টিং এর ব্যাপারে, এটা সত্যি কথা। আজিজ ভাই তো সিনেমার অফার অনেক আগে থেকেই দিয়েছে, বাট তখন সিনেমা করার ইচ্ছা ছিল না। আর এখন হচ্ছে ওনাদের সাথে তো আমাদের চুক্তি হচ্ছে, ওনাদের অ্যাস্থেটিক পার্টনার হিসেবে আমরা রয়েছি। এখন ভীষণ দায়িত্বটা না বড় হয়ে গেছে, সো এখন জাজ মাল্টিমিডিয়ার সিনেমা নায়িকাই হব, এর চেয়ে বড় দায়িত্ব মনে হয় না। এখন খুব ভালো ভালো সিনেমা সম্প্রতি আপনারা দেখে থাকবেন, তুফানের টিজার প্রকাশ পেয়েছে এবং খুব ভালো ভালো চমৎকার কিছু সিনেমা ছিল ঈদুল আজহা, ঈদুল ফিতরে, সো অসাধারণ সিনেমা।